আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল মুস্তাফা, আম্মা বা'দ। কাছে ও দূরে, দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আলোচনা শুরুতে প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ কোরবানির গুরুত্বপূর্ণ কিছু মাসালা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদ ইরশাদ করেছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কুরবানির পশুর গোশত এবং রক্ত পৌঁছে না, বরং তোমাদের তাকওয়া পরহেজগারিতা পৌঁছে। সুতরাং কুরবানির ক্ষেত্রে অবশ্যই নিয়তকে বিশুদ্ধ করতে হবে। তাকওয়া পরহেজগারিতার সাথে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি দিতে হবে। মানুষকে দেখানোর উদ্দেশ্যে, সুনাম সুখ্যাতি অর্জন করার উদ্দেশ্যে কুরবানি করলে সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। একটি ছাগল বা ভেড়া একজনের পক্ষ থেকেই আদায় করতে হবে। সেখানে যদি একাধিক অংশীদার অংশগ্রহণ করে তাহলে কারো কুরবানি বিশুদ্ধ হবে না। একটি গরু, মহিষ বা উটে সর্বোচ্চ 7 জন পর্যন্ত অংশগ্রহণ করতে পারে। 7 জনের চেয়ে কম অংশীদার হলেও কুরবানি বিশুদ্ধ হয়ে যাবে। তবে কারো ভাগ এক ভাগের চেয়ে কম হলে কারো কুরবানি বিশুদ্ধ হবে না। অর্থাৎ একটি ভাগে যদি একাধিক অংশীদার অংশগ্রহণ করতে চায় সেক্ষেত্রে কারো কুরবানি বিশুদ্ধ হবে না। অংশীদারি কুরবানির ক্ষেত্রে কুরবানির গোশত অবশ্যই ওজন করে বন্টন করতে হবে। আন্দাজ বা অনুমান করে বন্টন করা জায়েজ হবে না। কুরবানির গোশতকে 3 ভাগ করে এক ভাগ ফকির মিসকিনদেরকে দেয়া, এক ভাগ আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদেরকে দেয়া এবং এক ভাগ নিজের জন্য রেখে দেয়া মুস্তাহাব। তবে যদি পরিবারের লোক সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে সম্পূর্ণ গোশত নিজের জন্য রেখে দেয়া যেতে পারে। কোনো মৃত ব্যক্তির নামে কুরবানি দেয়া হলে সে মাংসেরও একই হুকুম। তবে কোনো মৃত ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যদি তার নামে কুরবানি করার জন্য ওসিয়ত করে যায় সেক্ষেত্রে তার নামের সম্পূর্ণ গোশতটুকু সদকা করে দিতে হবে। ঈদুল আজহার দিন কুরবানিদাতা সর্বপ্রথম কুরবানির গোশত খাওয়া এবং এর পূর্বে অন্য কোনো খাবার না খাওয়া মুস্তাহাব। কুরবানির গোশত কোনো কাফেরকে দেয়া যাবে না। কুরবানির পশুর চামড়া গরিব মিসকিনদেরকে সদকা করে দিতে হবে। তবে যদি কুরবানির পশুর চামড়াকে বিক্রি করে দেয়া হয় সেক্ষেত্রে বিক্রিত মূল্য সদকা করে দিতে হবে। কুরবানির মাংস বা চামড়া কসাই বা জবেহকারীকে পারিশ্রমিক হিসেবে দেয়া যাবে না। তবে আত্মীয় স্বজনের মতো হাদিয়া হিসেবে দিতে চাইলে দেয়া যাবে। কোনো অবস্থাতেই যেন সেটা পারিশ্রমিকের অন্তর্ভুক্ত মনে করা না হয়। কোরবানি করার পর যদি কোরবানির পশুর পেটে জীবিত বাচ্চা দেখা যায় তাহলে তাকেও জবাই করে দিতে হবে এবং এর গোশত ভক্ষণ করা জায়েজ হবে। আর যদি মৃত হয় তাহলে ফেলে দিতে হবে।